বিড়ালদের ছোট বাক্সে ঢুকতে চাওয়ার অভ্যাসটি আসলে খুব মজার এবং রহস্যময় হইলেও এটার পিছনে বৈজ্ঞানিক কিছু কারণ আছে। বিড়ালের জন্য ছোট এবং বদ্ধ যে জায়গাগুলো, এগুলো আসলে ওদের নিরাপত্তার একটা মাধ্যম। প্রকৃতিতে সাধারণত বন্য অবস্থায় যে বিড়ালগুলো থাকে, তারা তাদের লুকিয়ে থাকার জন্য একটা নির্দিষ্ট গর্ত তারা খুঁজে নেয়, যা থেকে তারা নিজেরা শিকারীদের প্রতি লক্ষ্য রাখতে পারে বা শিকার থেকে আড়ালে থাকে এবং শত্রুদের আক্রমণ থেকে আসলে তারা নিজেদেরকে রক্ষা করে। এই জন্য ওই স্বভাবগত বৈশিষ্ট্যের কারণেই ঘরের মধ্যে ছোট বক্স বা সংকীর্ণ জায়গা তাদের জন্য এক ধরনের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে কাজ করে। এছাড়া ছোট বক্সে থাকা বিড়ালরা তাদের মানসিক চাপ কমাতে আসলে এটা ওদেরকে সাহায্য করে। ছোট এবং আরামদায়ক জায়গা তাদের উদ্বেগ কমায় এবং শিথিল হতে সাহায্য করে। আর বিড়াল যারা ঘরে থাকে, এটা তাদের জন্য এক ধরনের আরাম এবং শান্তির এক ধরনের অনুভূতি দেয়। আরেকটি কারণ হচ্ছে ছোট বক্সের মধ্যে শারীরিক তাপমাত্রা খুব সহজেই ধরে রাখা যায়, যেটা বিড়ালের জন্য খুব আরামদায়ক। বিড়ালের শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবে একটু বেশি থাকার কারণে ওরা আসলে একটু গরম জায়গাটা প্রিফার করে, যাতে নিজেরা খুব আরামদায়ক ফিল করতে পারে। তো এই কারণগুলো মিলিয়ে বিড়ালের ছোট বক্সে থাকার অভ্যাস তাদের স্বাভাবিক এক ধরনের প্রবৃত্তি বা আরামের এক ধরনের প্রতিফলন।